পশ্চিমবঙ্গের কামারহাটি বিধানসভা কেন্দ্রের বুথ লেভেল অফিসারদের বা বিএলওদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা ঘিরে তৈরি হয়েছে বিভ্রান্তি। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে পূর্ববর্তী নির্দেশিকা প্রত্যাহার করে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বিএলওদের জন্য যেখানে বিএলওদের একটি বড় সুবিধা বাতিল করে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এই ঘটনায় সংশ্লিষ্ট কর্মচারীদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল, অর্থাৎ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে একশো বারো কামারহাটি বিধানসভা কেন্দ্রের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে ভোটার তালিকা সংশোধনের ভোটার তালিকা সংশোধনের জন্য বিএলওদের আগামী একত্রিশ দিন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপের কাজ করতে হবে। এই গুরুত্বপূর্ণ কাজের জন্য তাদেরকে on duty হিসাবে গণ্য করা হবে। এই ঘোষণায় বিএলওদের মধ্যে স্বস্তি ফিরেছিল, কারণ on duty স্ট্যাটাস পাওয়া মানে এই সময়কালে তাদের মূল দপ্তরের কাজে অনুপস্থিত গণ্য করা হবে না। কিন্তু আশ্চর্যজনকভাবে আজ, অর্থাৎ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পূর্ববর্তী দিনের সেই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। একটি সংশোধিত বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে ইলেকশন কমিশনের সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের নির্দেশিকা অনুযায়ী আগামী চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআরের উদ্দেশ্যে এনুমেরেশন কাজ শুরু হবে। সমস্ত বিএলওদের এই কাজে নিযুক্ত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। নতুন এই বিজ্ঞপ্তির মূল বয়ান প্রায় একই থাকলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি উধাও করে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তির শেষ অনুচ্ছেদে বলা হয়েছে, Therefore all B L Os are instructed to actively participate and carry out their assigned duty sincerely during the said period. অর্থাৎ সমস্ত বিএলওকে এই নির্দিষ্ট সময়কালে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আন্তরিকতার সাথে নিজেদের দায়িত্ব পালন করতে বলা হয়েছে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো, গতকালের ডিউটিতে যেখানে এই কাজের জন্য অন ডিউটির সুবিধার কথা উল্লেখ ছিল, আজকের সংশোধিত বিজ্ঞপ্তিতে সেই বিষয়টি সম্পূর্ণ অনুপস্থিত। অর্থাৎ বিএলওদের সক্রিয়ভাবে এবং আন্তরিকতার সাথে কাজ করতে বলা হলেও সেই কাজের জন্য তারা on duty পাবেন কি না সেই বিষয়ে নতুন নির্দেশিকা নীরব। এই নীরবতাই বিভ্রান্তি এবং ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। কার্যত on duty সুবিধাটি বেমালুম প্রত্যাহার করে নেওয়া হয়েছে বলেই মনে করেছেন সংশ্লিষ্ট কর্মীরা। এই আকস্মিক পরিবর্তনে বিএলওদের দায়িত্ব পালনের ক্ষেত্রে কী প্রভাব পড়বে তা সময়ই বলবে। ধন্যবাদ, এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।